আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। বেসরকারি টেলিভিশন চ্যানেল এটিএন বাংলার একুশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চ্যানেল লাইভ এন্টারটেইনমেন্ট আয়োজিত Sharmila Thakur Jeet Gannguli live in Dhaka কনসার্টে অংশ নিতে শনিবার রাজধানীর বসুন্ধরা কনভেনশন সেন্টারের গুলনিকেতন হলের মঞ্চে হাজির ছিলেন বলিউডের কিংবদন্তি অভিনেত্রী sharmila tagore. সেখানে তিনি বলেন, এদেশের শিল্পী আমাদের ভারতে যান, আমাদের ওখানকার শিল্পীরা এখানে আসুক, যৌথ উদ্যোগে ভালো ভালো সিনেমা নির্মিত হোক। দুদেশের সীমান্তের এই বেড়া আমাদের আদান প্রদানের যেন বাধা হয়ে না দাঁড়ায় সেটাই কামনা করব। আমাদের সম্পর্কটা আরও গভীর হোক। বাংলাদেশের মানুষের জন্য আমার অনেক অনেক শুভকামনা। এছাড়াও তিনি আরও বলেন, এর আগেও বাংলাদেশে এসেছি, যতবার আসি খুব ভালো লাগে। বাংলাদেশে আসলে মনেই হয় না ভিন দেশে এসেছি, মনে হয় নিজের ঘরে আছি। তো বন্ধুরা, এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, সেলিব্রিটিদের এমন লেটেস্ট আপডেট জানতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।